সুপ্রিয় এলাকাবাসী আসসালাম আলাইকুম আহমাতুল্লাহ ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান দারুল ইহসান মডেল মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে আপনার পছন্দের সেরা প্রতিষ্ঠান এখন চর ক্লার্ক বাংলা বাজারে দারুল ইহসান মডেল মাদ্রাসায় ভর্তি চলছে ভর্তি শুরু পনেরো নভেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আমাদের বিভাগ সমূহ নুরানি বিভাগ মডেল শিশু শ্রেণী থেকে মডেল তৃতীয় শ্রেণী পর্যন্ত ইফতেদাই বিভাগ চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পর্যায়ক্রমে দাখিল পর্যন্ত দারুল ইহসান মডেল মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত দক্ষ অভিজ্ঞ আলেম ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠ দান পাঠ পরিকল্পনা অনুযায়ী প্রতিদিনের পড়া ক্লাসে শেষ করা হয় সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত ও নিরাপত্তার ব্যবস্থা সম্পূর্ণ নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদানের সুব্যবস্থা নিয়মিত বিনোদন ও সাপ্তাহিক জলসা মাসিক মূল্যায়ন পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাসের সুব্যবস্থা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ বার্ষিক ক্রিয়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান বিনোদন ও আনন্দ ভ্রমণের জন্য বার্ষিক শিক্ষা সফরের সুব্যবস্থা পরীক্ষার ফলাফল প্রকাশ শিক্ষক ও অভিভাবক মতবিনিময় সভা দূরবর্তী শিক্ষার্থীদের জন্য যানবাহনের সুব্যবস্থা রয়েছে খেলাধুলার জন্য মাঠের সুব্যবস্থা ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে দারুল ইহসান মডেল মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে ভর্তির শুরু পনেরো নভেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত তলবুল ইলমি ফারিদাতুম আলা কুল্লি মুসলিমিন আলা কুল্লি মুসলিমিন তলবুল ইলমি ফারিদাতুম ইলম হলো ভাই আল্লাহর নূর তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর সময়ের প্রয়োজনে এবং যুগের চাহিদা অনুযায়ী বর্তমান শিক্ষা ব্যবস্থায় যে যুগান্তকারী পরিবর্তন এসেছে সে লক্ষ্যে নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চর ক্লার্ক ইউনিয়নের প্রাণকেন্দ্রে প্রতিষ্ঠিত হয়েছে একটি আধুনিক ও দিনী শিক্ষা প্রতিষ্ঠান দারুল ইহসান মডেল মাদ্রাসা ভবিষ্যৎ প্রজন্মকে আদর্শবান সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য ইসলামী ও জাগ্রতিক শিক্ষার সমন্বয় সাধনের বিকল্প নেই শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের পাশাপাশি ভালো ফলাফলের নিশ্চয়তা বিধানের প্রচেষ্টায় প্রতিষ্ঠানটি সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনায় আমরা বদ্ধপরিকর একটি প্রতিষ্ঠানের মূল শক্তি হচ্ছে দক্ষ পরিচালক অভিজ্ঞ প্রতিষ্ঠান প্রধান ও যোগ্যতা সম্পন্ন শিক্ষক মণ্ডলী সে বিষয়টি সামনে রেখেই আমরা আশা করছি প্রতিষ্ঠানটি অত্র এলাকায় একটি মডেল প্রতিষ্ঠানে পরিণত হবে ইনশাল্লাহ যুগের সাথে তাল মিলিয়ে দেশের সেরা প্রতিষ্ঠানের কাতারে এগিয়ে যাবে এটাই আমাদের প্রত্যাশা মহান উদ্দেশ্য ও প্রত্যাশা পূরণের লক্ষ্যেই শিক্ষাদানের অঙ্গীকার নিয়ে দারুল ইহসান মডেল মাদ্রাসার অগ্রযাত্রা শুরু আলহামদুলিল্লাহ ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে দারুল ইহসান মডেল মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য সরাসরি যোগাযোগ করুন দারুল ইহসান মডেল মাদ্রাসা চর ক্লার্ক বাংলা বাজার সুবর্ণ চর নোয়াখালী মোবাইল জিরো ওয়ান এইট ওয়ান ফাইভ ফোর থ্রি ফোর এইট সেভেন ফাইভ অথবা জিরো ওয়ান এইট